হেতে বিয়ে করি হেতের বরে হযরত আল্লামা ফেসবুক শরীফ হেতের বরে দেয়া দোয়া করি আমাদের বিবাহের দুই বছর পূর্ণ হলো। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে সে কই চিৎকার দেন না নাই রে, মানে সরাসরি স্বীকৃতি দিয়ে লাই। কি কয় আল্লাহ তো করে, বাইরের মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, এটা তোরা কবি আঙ্গরে, কি কয় আল্লাহ তো করে। এটা গোপন জিনিস। মহিলা তোর মহিলা ঢকের আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। তুই ফেসবুক শরীফ দিয়ে দিছ, দোয়া করুন আমাদের বিবাহ বার্ষিকী চলছে। আবার ওই বিভিন্ন কনে আছে না কমিউনিটি সেন্টার, ও আমি এক বিয়াতে ওই আসাম বাইরে এনে বিয়ে একটা খাইবার সময় আমি জীবনে কান্না দিচ্ছি আর এক কমিউনিটি সেন্টার জন্য হোলার মাইয়া দরকারে বইয়ে দেখছি কি মূর্তি নাকিতে ব্যাগ এটার ধরে ধরেছে, ভাবি সালাম আলাইকুম কেমন আছেন, এর বকশিস দি যায়। তো এর ঘর আর ভালো সন্তান প্রোডাকশন হইব, এটা মুখ দোষ লাগি গেছে তো। তোকে এনে যে কি ক্ষীরা খাত না কি খাত একটা দিয়ে এসে এখন পানির তলে কদু খ্যাত ক্ষীরা খ্যাত, এই ভালো ভালো এই যে ফসলের খ্যাত গুলা যখন ধরতি হয় তখন এগুলোতে কি করে, এ ভাঙা হাইল্লা চুন লাগায় বা হিসা উল্টা করে লটকে রায় রায়নি। অথবা ভালো গরু অস্ট্রেলিয়ান গরু যদি বিয়ে তাহলে গরুর গলার মধ্যে কি করে জুতা কাড়া আরো কিতা জুনজুনি আরো কিতা হামুক আছে না হামুক হামুক আড্ডি এ গরুর গলার মধ্যে মালা হিসেবে রাখে কিনলে যাতে এটার দিকে নজর না যায়। তাহলে তোর এত কোটি টিয়ার বাবিটা তুই যে লাকসাম বাজার এইভাবে শাড়ি দিছ, তুই তো বাবির গলার মধ্যে ঝিনুকের মালা বা জুতা কাড়া আরো কিতা ফাঁসার মধ্যে বাবির বাঙ্গা হাইলে আছে না ইয়া লাগাই দি চুন কালি লাগাই দি বাবির ইয়ান হাসা হাসার মধ্যে লাগাই দিবি যাতে মুখ দোষ না লাগে। কারণ আমি খেয়াল করছি তোমরা তো হাসো, অনেক নায়িকা চেহারা কি কম সুন্দর, আল্লাহ আল্লাহ শাহানুর নিয়ামত তাদের ফেসের মধ্যে আছে। এত সুন্দর চেহারা দেখলেই মনে হয় যেন আল্লাহ নূর, কিন্তু তাদের থেকে কোনো ভালো মানুষ আসে আসে না। ওই মুখ মুখ দোষ লাগিয়ে গেছে দে, যে দে তাকাই থায় সানসিল্কের অ্যাডে বেসলিনের অ্যাডে পর্যন্ত ও দেখা তোমায় দেখিয়ে দাও, পুরো শরীর ফেসটা এমনি খাবে হিটা না খাড়াই এমনি এমনি দেখায় দে কি রে ঘটনা কিতা, নিচে দিয়ে ছোট্ট করে লেখা ভেসলিন। তাহলে এই যে মুখ দোষ লাগে, এই যে তুমি পর্দাটা তরক করলা, তো এই আমুরগা তার গায়রত হইল আমার ওয়াইফের সাথে অঘটন, এতে টলারেট তো জাবদি বাসি কোন রকম জীবনটা লই এবার বাদশাহ নাজ্জাসির দরবারে আইসে, আইয়ে কয় জাহাফানা এই ফাকালা আমরুন লিন নাজ্জাশি ইন্নাকা ইজা খারাজতা খালফাকা আম্মারাতুন ফি হালিকা। জাহাপানা, আপনি যখন সংসদ অধিবেশনে চা বিরতি দিয়েছেন, এই ফাঁকে এই আম্মুরগা আপনার ওয়াইফের লগে যাই ড্যান্স ড্যান্স করিয়ে লেছে।